একজন মুসলমান, আমরা সবাই একথা বিশ্বাস করি, মুসলমান মাত্র বিশ্বাস করি যে কোরআনের কোন একটা আয়াতকে অস্বীকার করলে সেই ব্যক্তিকে মুসলমান মোমেন বলার কোনো সুযোগ নাই। এখন যদি কোনো একজন ব্যক্তি বলে যে আমরা শরিয়া আইনে বিশ্বাস করি না, একটু চিন্তা করেন, একটু বোঝার চেষ্টা করেন। আপনি ফতোয়া দিচ্ছেন যে কোরআনের একটা আয়াতকে অস্বীকার করলে তাকে মুসলমান বলার কোনো সুযোগ নাই। এখন যদি কেউ বলে যে আমরা শরিয়া আইনে বিশ্বাস করি না, তাহলে তাকে আপনি মুসলমান বলতে পারবেন? এই যে জুমার নামাজ পড়তে আসছেন, এটা কি শরিয়া আইন না? ইসলামের শরীয়তের বিধান না? আইন না? এখন আপনি একটা কথা বললেন যে আমরা শরিয়া আইনে বিশ্বাস করি না, তার অর্থ কোন জায়গায় গিয়ে দাঁড়ায় আপনি একটু চিন্তা করেন তো। নামাজ একটা শরিয়া আইন, রোজা একটা শরিয়া আইন, যাকাত একটা শরিয়া আইন, হজ একটা শরিয়া আইন। তার মানে আপনি শরিয়া আইন মানেন না, তার মানে আপনি কিচ্ছু মানেন না। আল-ইয়াজু বলে, আজাব, কি আশ্চর্য কথা। এখন কোন ব্যক্তি যদি এটা বলে, আর আমরা যদি কোরআন হাদিস দিয়ে এগুলো এক্সপ্লেইন করি, এগুলো তো করা আমাদের দায়িত্ব। রসুলের দায়িত্ব ছিল কি? বাশির নাজির। বাশির মানে ভালো কাজ করলে তার জন্য সুসংবাদ দেওয়া, নাজির মানে সতর্ক করা। এটা রসুলের কাজ। এখন রসুলের ওয়ারেস, সবাই বলেন যে উলামায়ে কেরাম হচ্ছে নবীর ওয়ারেস, নবী যে কাজ করছে সে কাজ উলামায়ে কেরাম করবে। তো নবীর কাজ যদি করতে যাই, আমরা যদি বাশির হই, মাশাআল্লাহ চলবে, বাশির হলে চলবে, জান্নাতের সুসংবাদ দেন, কোনো সমস্যা নাই। কিন্তু যখনই সতর্ক করতে যাব তখনই আপনি বলবেন কি ব্যাপার, আমলের কথা বলেন। বলে কি বলে না? যখনই আপনাকে সতর্ক করতে যাব যে ভাই আপনি যে কথা বলছেন এটা কোরআন সুন্নাহ সাংঘর্ষিক, তখনই আপনি বলবেন রাজনৈতিক বক্তব্য বাদ দেন, তখনই আপনি বলবেন এ সকল বাদ দিয়ে আমলের কথা বলেন। ভাই আমলের কথা তো সারা বছর বলি, কই আপনি তো আমল করেন না, আপনার তো আমল দেখা যায় না। আমলের বয়ান কি হয় নাই? ফজরের নামাজ জামাতের সাথে পড়তে হবে, আমলের বয়ান হয় না? হয়তো, কই তারপরেও তো দেখি মসজিদে দুই কাতার হয়, বাকি মসজিদ খালি থাকে। তো আমলের বয়ান করলে তো আপনি আমল করেন না। তো এই বয়ান করলেই আপনি বলেন যে আমলের বয়ান করেন, তাহলে তো বুঝতে হবে আপনার এই জায়গায় কোরআনের প্রতি মানে আপনার সমস্যা আছে না নাই? আছে। একটু যুক্তি দিয়ে ভাবেন, একটু ব্রেন দিয়ে ভাবেন। প্রিয় ভাইয়েরা, আমাদের ইমান অনেক দামি, অনেক মূল্যবান জিনিস। এই ইমান এমন একটা কথা বলে দিলেন, আমরা অনেকে মনে করি যে আমাদের ইমান হচ্ছে ফেভিকল আঠার মতো, একবার লাগলে আর ছুটবে না। ইমান অজু ভঙ্গের যেরকম কারণ আছে, ইমান ভঙ্গেরও কারণ আছে। অজু করার পরে কিছু কাজ করলে যেরকম অজু ভেঙে যায়, নষ্ট হয়ে যায়, মোমেন মুসলমান এমন কিছু কাজ আছে যেগুলো করলে তার ইমানটা নষ্ট হয়ে যায়। তো আপনি একটা কথা বলে দিলেন, আর আপনি বললেন যে আমরাও তো মুসলমান, কয় শরিয়া আইনে বিশ্বাস করি না, আবার আমরা ফার্স্ট ক্লাস মুসলমান। আর আমরা যারা শরিয়া আইনের ব্যাখ্যা করি, আমাদেরকে আপনি বলেন মৌলবাদী, আমাদেরকে বলেন ধর্ম ব্যবসায়ী, আমাদেরকে বলেন ধর্মান্ধ, আমাদেরকে বলেন জঙ্গি, যত ট্যাগ আছে বলেন। আল্লাহ পাক আপনাকে মুখ দিয়েছে, জবান দিয়েছে, বলেন, হিসাব তো একদিন হবেই। এগুলো সব রেকর্ড হচ্ছে। আজকে আপনার যা ইচ্ছা তা বলেন, কিন্তু এগুলো আপনাকে হিসাব দিতে হবে, এগুলো হিসাব দিতে হবে। তবে আপনি যাই বলেন, এ দায়িত্ব আমাদের, বাশির এবং নাজির। মিঠা কথা যেরকম আপনার কাছে ভালো লাগে, তিতা কথাও আপনাকে ভালো লাগতে হবে। সুদের বয়ান করলে যদি আপনার খারাপ লাগে, ঘুষের বয়ান করলে যদি আপনার খারাপ লাগে, তাহলে বুঝতে হবে আপনি যদি সুদের বয়ান কেউ করে আর বক্তার প্রতি যদি আপনার বিদ্বেষ হয়, মূলত বক্তার প্রতি বিদ্বেষটা, আপনার বিদ্বেষটা কোরআনের প্রতি। সুদের বয়ান করলে যদি আপনি বক্তাকে উত্তম মাধ্যম বা ধমক দেন, আপনি বক্তাকে ধমক দিলেন, আপনি কোরআনকে ধমক দিলেন। সেটা কোরআন থেকেই বলছে, কোরআনে সুদ হারাম, কোরআনে ঘুষ হারাম, কোরআনে দুর্নীতি হারাম, কোরআনে মিথ্যে কথা বলা হারাম। তো এগুলোর বিরুদ্ধে বললে যদি আপনার খারাপ লাগে, তাহলে আমি বলবো আমার কলিজার টুকরো ভাইয়েরা, ইমানকে নবায়ন করেন। আপনার ইমানের সমস্যা আছে, আপনার ইমানে ভেজাল আছে। সুতরাং বাস্তবতার নিরিখে আমরা যদি একটু চিন্তা করি, আমরা একটু উপলব্ধি করার চেষ্টা করি, বোঝার চেষ্টা করি।